চলো চলো তুমি।
সবাই হাসছে কেন এভাবে?
তুমি জিজ্ঞেস করো না সবাই হাসছে কেন।
এপিসোডের শুরুতে দেখা যায় ঝিল কনে সেজে চৈতিকে বলছে, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু বিলিভ মি, আমি লাইফে এত হেভি মেকআপ কখনো করিনি, আমার খুব আনকমফোর্টেবল লাগছে। চৈতি ফেক হাসি দিয়ে বলে, ধুর, আমার কেন খারাপ লাগবে? স্বাক্ষরের সাথে আমার তেমন কোনো ডিপ রিলেশন গড়ে ওঠেনি যেটা তোমাদের মধ্যে আছে। তুমি জাস্ট গর্জেস লাগছে, স্বাক্ষরের সাথে খুব সুখে থাকবে। ঠিক তখনই তিতির দরজায় নক করে ভেতরে আসতে চায়। চৈতি তাকে ওয়েট করতে বললেও তিতির একা আছে বলে জেদ ধরে। দরজে খুলতেই তিতির ভেতরে ঢুকে ঝিলকে দেখে মনে মনে হাসতে থাকে। ঝিলকে একদম ক্লাউন বা জোকারের মতো সাজানো হয়েছে। তিতির ব্যঙ্গ করে বলে, ওয়ান্ডারফুল, একদম প্রিন্সেস লাগছে। ঝিল যখন বলে সে তো রাজকন্যা নয়, তখন তিতির তানি মেরে বলে, তবে কি স্ক্যাভেঞ্জার বা ঘুটে কুড়ানি? চৈতি তখন তিতিরকে ধমক দেওয়ার নাটক করে বলে, ওসব ইয়ার্কি ঝিল বোঝে না, ওকে এভাবে হিউমিলিয়েট করো না। তিতির তখন ঝিলকে নিচে নিয়ে যাওয়ার জন্য বের হয়। চৈতি মনে মনে কুটিল হাসি দিয়ে বলে, তোমাকে এমনভাবে সাজিয়েছি যে সবাই জাস্ট লাফিং স্টক বানাবে। চোখের কাজল এমন চিপ কোয়ালিটির দিয়েছি যে ওটা গলে তোমার পুরো মুখ মেসি হয়ে যাবে। তিতির যখন ঝিলকে অনুষ্ঠানে নিয়ে যায়, গেস্টরা তাকে দেখে হাসাহাসি শুরু করে। ঝিল কনফিউজড হয়ে জিজ্ঞেস করে, সবাই এভাবে হাসছে কেন? তিতির উত্তর এড়িয়ে গিয়ে বলে, বিয়ের বাড়ি, সবাই একটু ফান এনজয় করবেই, ওসব দিকে ইগনোর করো। ড্রয়িং রুমে আসতেই ঝিলের মা, বোন আর বস্তির বন্ধুরা সেখানে পৌঁছায়। তিতির তাদের দেখে অপমান করে বলে, ওই দেখো, তোমার বাপের বাড়ির সবাই লোকাস্টস বা পঙ্গপালের মতো চলে এসেছে। ঝিল এবার প্রতিবাদ করে বলে, তুমি এভাবে কেন কথা বলছো? ম্যানার্স শেখনি? তিতির আবার তাচ্ছিল্য করে বলে যে বস্তির মানুষদের তারা পঙ্গপালই মনে করে। ঝিলকে ওই আগলি লোকে দেখে মিনু আর মিলি একদম শকড হয়ে যায়। তারা জিজ্ঞেস করে, তোকে এভাবে কে সাজিয়েছে? জাস্ট ডিসগাস্টিং লাগছে দেখতে। ঝিল জানায় যে চৈতি ম্যাম তাকে আয়না না দেখিয়ে এভাবে সাজিয়ে দিয়েছে। তার বন্ধুরা তাকে রিকোয়েস্ট করে ইমিডিয়েটলি চোখের কাজল ধুয়ে আসতে, কারণ ওর পুরো মুখ কালো হয়ে গেছে। বিশাও বলে, ঝিল, তুই কি ব্ল্যাক স্যুট বা কালিঝুলি মেখেছিস নাকি? অন্যদিকে স্বাক্ষর অনুষ্ঠানে এন্ট্রি নিলে তার মেজ কাকা তাকে কমপ্লিমেন্ট দিয়ে বলে, তোমাকে একদম প্রিন্স চার্মিং লাগছে। স্বাক্ষর তখন কুশকে জিজ্ঞেস করে তার সিক্রেট প্ল্যান রেডি কিনা। কুশ জানায় সব আন্ডার কন্ট্রোল। সে বলে, আজ বাসর জাগার বদলে ঝিলের ট্যালেন্ট সবার সামনে আনব, ওকে দিয়ে গান গাওয়াবো।
পরের সিনে ঝিলের দাদু আর ঠাম্মা বস্তির মানুষদের দেখে প্রচণ্ড ইরিটেটেড হয়ে পড়েন। শতরূপা বলে, আপনার বড় ছেলে বস্তির সবাইকে ইনভাইট করে নিয়ে এসেছে। ঠাম্মা তখন ডিসিশন দেয় যে রিলেটিভসদের সাথে এই বস্তির মানুষদের একসাথে খাওয়ানো যাবে না, আগে বস্তির লোকদের খাইয়ে বিদায় করতে হবে, তারপর স্ট্যান্ডার্ড গেস্টসরা খাবে। কিন্তু স্বাক্ষর সেখানে এসে সবাইকে welcome করে বলে, আপনারা এনজয় করুন, কোনো প্রবলেম হলে আমাকে বলবেন। শেষ পর্যায়ে মিনু আবারও ঝিলকে বারবার রিকোয়েস্ট করে ফেস ওয়াশ করে আসতে। এমনকি নার্সিংহোমের স্টাফরাও ঝিলকে দেখে কমেন্ট করে যে স্বাক্ষর স্যার এমন একটা উইয়ার্ড লুকিং মেয়ের সাথে কিভাবে লাইফ কাটাবে।